প্রথম মিলন, বনবিহার। ভোরের আলোয় জেগে উঠছে বৃন্দাবন। গাছে গাছে পাখিদের কলতান, বনে ফুটে থাকা শত ফুলে ভরে উঠছে বাতাসে সুবাস। যমুনার ধারে বংশীবাটির পাশে গোপীরা ফুল তুলতে এসেছে। তাদের মাঝে রয়েছে এক কিশোরী, রাধা। স্নিগ্ধ মুখ, চন্দনের তিলক, চোখে এক রহস্যময় মাধুর্য। ঠিক সেই সময় গাছের আড়াল থেকে ভেসে এলো এক মায়াবী সুর। যেন আকাশ থেকে ধ্বনি নেমে এসেছে। বাঁশির টানে থেমে গেল পাখিরা, নীরব হয়ে গেল বাতাস। রাধা চমকে তাকাল। সামনেও এসে দাঁড়াল তিনি, কৃষ্ণ। নীল বর্ণ, ময়ূরের পালখচিত মুকুট, সোনার পীতাম্বর, আর মুখে সেই চিরচেনা হাসি। চোখে চোখ পড়ল। কোনো শব্দ নেই, কিন্তু হৃদয় কথা বলল। প্রেমের প্রথম স্পর্শ, নিভৃত বনভূমিতে জন্ম নিল এক অমর প্রেম। প্রেমের গভীরতা, বংশীর টান। রাধা বুঝলেন, এই বাঁশির সুর কেবল সুর নয়, এ এক ডাকে। প্রতিদিন, প্রতিক্ষণে কৃষ্ণের বাঁশি তাকে ডাকতে লাগল। তারা কথা বলতেন চোখে চোখে, মনের মধ্যে। কৃষ্ণ রাধার জন্যে যেমন সমর্পিত, তেমনি রাধা কৃষ্ণের প্রেমে নিজেকে হারিয়ে ফেললেন। গোপীদের মাঝেও কৃষ্ণ ছিলেন সবার প্রিয়, কিন্তু রাধার কাছে তিনি ছিলেন আলাদা। এই প্রেম ছিল এক আধ্যাত্মিক বন্ধন, যা শুধুই দেহ নয়, আত্মার মিলন। রাসলীলা, প্রেমের মহাযজ্ঞ। পূর্ণিমার রাতে বৃন্দাবনে শুরু হল রাসলীলা। কৃষ্ণ একসাথে নাচছেন শত গোপীর সাথে। কিন্তু গোপীরা লক্ষ্য করলেন, কৃষ্ণ বারবার যেন রাধার দিকেই ফিরে আসছেন। রাধার আশেপাশেও যেন সময় স্থির। তিনি কৃষ্ণের কাছে, কৃষ্ণ তার চারপাশে। এই লীলার প্রতিটি পদক্ষেপ ছিল প্রেমের ভাষা, প্রতিটি স্পর্শ ছিল আত্মার উচ্ছ্বাস। রাসলীলা এক মহাযজ্ঞ, যেখানে প্রেম ছিল পূজা, আর রাধা ছিলেন আরাধ্য দেবী। বিচ্ছেদ, শরীর দূরে, হৃদয় নয়। হঠাৎ একদিন কৃষ্ণ জানালেন, তাকে মথুরা যেতে হবে। কংসের অত্যাচার রুখতে তাকে রাজধর্ম পালন করতে হবে। রাধার চোখের জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। বিদায়ের মুহূর্তে কৃষ্ণ বললেন, এই শরীর যেতে পারে, কিন্তু হৃদয় তোমার মধ্যেই রয়ে যাবে, রাধে। চোখে চোখ পড়ল আবার, কিন্তু এবার সেখানে ছিল নীরবতা, বিষাদ আর এক অপূর্ণতার সৌন্দর্য। আত্মিক মিলন, চিরন্তন প্রেম। সময় কেটে যায়। বৃন্দাবনে আর ফিরে আসেন না কৃষ্ণ, কিন্তু রাধার প্রেমে কোনো ক্ষয় নেই। তিনি বুঝলেন, কৃষ্ণ আসলে কখনো দূরে যাননি। তিনি ছিলেন, আছেন, থাকবেন তার হৃদয়ের গভীরে। এই প্রেম আর পাঁচটা প্রেমের মতো নয়। এ প্রেম নির্বাণ, দেহের নয়, আত্মার। রাধা নিজেই হয়ে উঠলেন প্রেমের প্রতীক। এমন এক প্রেম, যার যুগ যুগ ধরে মানুষকে শেখায়, ভালোবাসা মানেই দখল নয়, ভালোবাসা মানেই মুক্তি।